চার্টার্ড Life Insurance পিএলসির বারোতম বার্ষিক সাধারণ সভা এজিএম রাজধানীর শুটিং ক্লাবে হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হয়েছে। সোমবার পঁচিশ আগস্ট আয়োজিত সভায় সভাপতিত্ব করেন কোম্পানির ভাইস চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ নুরুল আক্তার এবং পরিচালনা করেন কোম্পানির সেক্রেটারি জি এম রাশেদ। সভায় উপস্থিত ছিলেন কোম্পানির মুখ্য নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত মোহাম্মদ আসিফ শামস, ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এবং শেয়ারহোল্ডাররা। সভায় গত অর্থবছরের বার্ষিক প্রতিবেদন উপস্থাপন করা হয় এবং নির্ধারিত আলোচ্য সূচি অনুযায়ী বিভিন্ন প্রস্তাব অনুমোদিত হয়। অনুমোদিত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সমাপ্ত অর্থ বছরের আর্থিক বিবরণী ও নিরীক্ষা প্রতিবেদন অনুমোদন, পরিচালনা পর্ষদের তিনজন পরিচালক পুনর্নির্বাচন, প্রস্তাবিত শূন্য লভ্যাংশ অনুমোদন, দু হাজার পঁচিশ সালের জন্য সংবিধিবদ্ধ নিরীক্ষক ও তাদের পারিশ্রমিক নির্ধারণ, বিএসইসি এবং আইডিআর এর প্রয়োজনীয়তা অনুসারে কর্পোরেট গভর্নেন্স কমপ্লায়েন্স নিরীক্ষক নিয়োগ ও তাদের পারিশ্রমিক অনুমোদন। সভায় ভাইস চেয়ারম্যান ও মুখ্য নির্বাহী কর্মকর্তা কোম্পানির টেকসই প্রবৃদ্ধি এবং শেয়ারহোল্ডারদের স্বার্থ সংরক্ষণে দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন। তারা আশা প্রকাশ করেন, ভবিষ্যতে নগদ লভ্যাংশ বৃদ্ধির লক্ষ্যে কোম্পানি নিরলসভাবে কাজ করে যাবে।